India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। নিফটি ফিফটি বা আমাদের মার্কেটকে দেখলে দেখাবে আজকের দিনে এখনও পর্যন্ত zero point eight nine percent একটা নেগেটিভ মুভমেন্ট দেখাচ্ছে। তো নিফটি এতটা পড়লো কেন? পড়ার পিছনে মাল্টিপল কারণ পাওয়া যাচ্ছে এবং তার সাথে সাথে একটা যে প্রধান কারণ চায়নার এক্সপোর্টের ডেটা, যেখান থেকে চায়না এক্সপোর্ট যথেষ্ট ভালো করেছে, যার ফলে তাদের ইকোনমির স্ট্রেংথ বাড়ছে, যেখানে আমাদের এক্সপোর্ট রেজাল্ট অনেকটাই খারাপ হয়েছে, যার জন্য আমাদের রুপি উইক হচ্ছে। তো আগের ভিডিওতে ডিটেলসে আলোচনা করেছি কেন নিফটি ফিফটি ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, তো যারা দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। L I C, Life Insurance Corporation of India, তো এলআইসিকে দেখলে দেখাবে আজকের দিনে কিন্তু এলআইসি সাড়ে তিন পার্সেন্ট মতন একটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে এলআইসিকে নিয়ে কিন্তু একটা নেগেটিভ নিউজ পাওয়া যাচ্ছে। কি নিউজ পাওয়া যাচ্ছে চলুন সেটা একটু দেখি। স্যার এই আর্টিকেল দেখলে দেখাবে government to sell offload one থেকে দু পার্সেন্ট, মানে এক থেকে দু পার্সেন্ট এলআইসি স্টেক তারা কিন্তু কি করতে চাইছে, সেল করতে চাইছে। কে? Government via offer for sale, অর্থাৎ ওএফএস এর মাধ্যমে। বলছে in quarter four F Y twenty six, অর্থাৎ এফওয়াই টোয়েন্টি সিক্সের কোয়ার্টার ফোরের মধ্যে গভর্নমেন্ট কিন্তু এক থেকে দু পার্সেন্ট স্টেক সেল করতে চাইছে। ওএফএস মানে অবভিয়াসলি ডিসকাউন্টে সেল হবে। গভর্নমেন্ট এখনও পর্যন্ত ninety six point five percent stake hold করছে এলআইসির, যেটা অনলি ফর সাড়ে তিন পার্সেন্ট স্টেক সেল করেছে আইপিওর মাধ্যমে। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মানে ডেডলাইন কবে? দু হাজার বত্রিশ। তো দু হাজার বত্রিশের মধ্যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টেক তাদের কিন্তু সেল করতে হবে, অর্থাৎ twenty five to seventy five রেশিওতে আসতে হবে গভর্নমেন্টকে। ইন্ডিগো শেয়ারটাকে দেখলে দেখাবে আজকের দিনে সাত পার্সেন্ট মতন এখনও ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে, যেখানে হঠাৎ করে কি হলো যে ইন্ডিগোর মতন শেয়ার এতটা ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে। তো সেটা দেখতে গেলে দেখতে হবে যে কি ডিজিসিএ নোটিশ দিয়েছে ইন্টারগ্লোব এভিয়েশনকে, কারণ নির্দিষ্ট নিয়মকানুন না মেনে চলার জন্য কিন্তু এই ডিজিসিএ নোটিশ পেয়েছে ইন্ডিগো। তার ফলে প্রচুর ফ্লাইট ক্যান্সেল হয়েছে এবং ক্যান্সেল হওয়ার জন্য যে বুকিংগুলো ছিল না, তার জন্য কিন্তু প্যাসেঞ্জারকে রিলিফ দিতে হবে। ডেডলাইন দিয়েছে দশই ডিসেম্বর। যেহেতু প্রচুর ফ্লাইট ক্যান্সেল হয়েছে, তো দেখলে দেখা যাবে ছয় দিনে সাঁইত্রিশ হাজার করোড় ইন্ডিগোর গন, অর্থাৎ লস হয়েছে। তো এই জায়গায় দাঁড়িয়ে ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিকে নিয়ে নেগেটিভ কথা বলছে। দেখুন, দেখলে দেখা যাবে টেন পার্সেন্ট পড়ার পিছনে আরেকটা কারণ হচ্ছে ব্রোকিং হাউসগুলো দেখছে যে কস্ট বাড়তে পারে, কিসের জন্য? ইডিটিএল নর্মের জন্য, যেখানে ফ্লাইট এই কোম্পানিটার ক্যান্সেল হয়েছে, তো তার ফলে লস হবে। লস হলেই কোম্পানির কী হবে? কোম্পানির কস্ট বাড়বে। তো তার মধ্যেও কিছু ব্রোকিং হাউসগুলো কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে এখনও বুলিশ। তো ইউবিএস বাই কল দিচ্ছে, ছ হাজার তিনশো পঞ্চাশ টার্গেট দিচ্ছে। শুধু ইউবিএস নয়, জেফ্রিজও কিন্তু এই কোম্পানিটাকে নিয়ে বাই কল দিচ্ছে, সাত হাজার পঁচিশ টার্গেট দিচ্ছে। এবার চিন্তাভাবনা আপনার, আপনি কি করবেন? তো ইন্ডিগোর এই অবস্থার জন্য স্পাইস জেট ফায়দা তুলছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু তাদের এই কোম্পানিটা তাদের এয়ার ট্রাফিক বাড়িয়েছে। কারণ এই কোম্পানিটার ওপর তেমন কোনো বিধিনিষেধ আরোপ হয়নি, কারণ স্পাইস জেট প্রথম থেকেই নর্মগুলো ঠিকঠাক করে মেনে চলছিল। গ্রো এই কোম্পানিটার জন্য গুড নিউজ। কি গুড নিউজ? যেখানে গ্রো এই কোম্পানিটার বিজনেস বাড়তে চলেছে। আমরা সবাই জানি এই কোম্পানিটা ব্রোকিং হাউসে কাজ করে এবং এই কোম্পানিটার মেইন বিজনেস ব্রোকিং হাউস বা মিউচুয়াল ফান্ড, ব্রোকারেজ বা মিউচুয়াল ফান্ড থেকে আসে। যদিও বা এই কোম্পানিটা পেমেন্ট সলিউশনও প্রোভাইড করে, তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু আরও একটা বিজনেস ফুল ফোর্সে শুরু করতে চলেছে, কারণ সেবির কাছ থেকে কিন্তু তারা লাইসেন্স পেয়ে গেছে। কিসের জন্য? দেখুন, আর্টিকেল দেখলে দেখা যাবে গ্রো সিকিউর করেছে online bond distribution licence from SEBI. অর্থাৎ মিউচুয়াল ফান্ড এবং ব্রোকিং হাউসের বিজনেসের পাশাপাশি কোম্পানিটা কিন্তু এখন বন্ড নিয়েও কাজ করতে চলেছে। অর্থাৎ এই অ্যাপের মাধ্যমে বা এই কোম্পানিটার মাধ্যমে আপনি বন্ডেও ইনভেস্টমেন্ট করতে পারবেন। তো স্বাভাবিকভাবে এটাই কোম্পানির জন্য একটা গুড নিউজ, যেখানে কোম্পানির বিজনেস বাড়তে চলেছে। আজকের দিনে প্রায় আড়াই পার্সেন্ট মতন ডাউনসাইড মুভমেন্ট দেখাচ্ছে বাজাজ ফাইন্যান্স। তো বলছে দিস ইয়ারে ফিফটি পার্সেন্ট মতন আপসাইড মুভমেন্ট দেখিয়েছে এবং ব্রোকারেজরা বলছে এই কোম্পানিটা আরও ফোরটিন পার্সেন্ট পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখাতে পারে। কে বলছে? মর্গান স্ট্যানলি। দেখুন, মর্গান স্ট্যানলি বাজাজ ফাইন্যান্সকে নিয়ে বুলিশ এবং মেনটেন রাখছে বাই কল, টার্গেট দিচ্ছে কত? এগারোশো পঁচানব্বই। তার পাশাপাশি I C I C I Securities domestic broking house, তারা কিন্তু বাজাজ ফাইন্যান্সকে নিয়ে নেগেটিভ বলছে না, হোল্ড রাখার কথা বলছে এবং টার্গেট দিচ্ছে হাজার পঞ্চাশ। এনার্জি সেক্টরের একটা দিগ্গজ কোম্পানি, নাম কি? Suzlon energy. তো Suzlon এনার্জিকে নিয়ে মতিলাল ওসওয়াল ডোমেস্টিক ব্রোকিং হাউস, তারা কিন্তু বুলিশ এবং ফর্টি থ্রি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো কেন বলছে এই কথা মতিলাল ওসওয়াল? দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে brokerage firm Motilal Oswal maintain রেখেছে buy call recommendation for share, নাম কি? Suzlon energy. তো এটা কেন বলছে?
দেখুন, দেখলে দেখা যাবে after meeting its management recently, অর্থাৎ মতিলাল ওসওয়াল এই কোম্পানির ম্যানেজমেন্টের সাথে রিসেন্টলি মিটিং করেছিল এবং সেই মিটিংয়ের পরে কিন্তু এই কথা বলছে। এবং টার্গেট কি দিচ্ছে? টার্গেট চুয়াত্তর, ফর্টি থ্রি পার্সেন্ট আপসাইড মুভমেন্টের কথা বলছে। তো Suzlon energy এই কোম্পানিটা কাজ কি করে? এই কোম্পানিটা কিন্তু উইন্ড এনার্জি নিয়ে কাজ করে। তো রিনিউয়েবল সেক্টরের একটা হ্যান্ডস বলতে পারেন উইন্ড এনার্জি, এবং এই কোম্পানিটা এখন খুব এগ্রেসিভলি কাজ করছে। মতিলাল ওসওয়াল তার রিসার্চ রিপোর্টে ডিফেন্স স্টক টু বাই, কোন কোন স্টকের বাইয়ের কথা বলছে, ডিফেন্স স্টকগুলোকে মানে কোন কোন ডিফেন্স স্টকগুলোকে বাইয়ের কথা বলছে, চলুন সেটা একটু দেখি। দেখুন, দেখলে দেখাবে ডিফেন্স স্টক হাল বা ভেল এবং মোর। মতিলাল ওসওয়াল বলছে eighty four percent upside movement দেখাতে পারে, up to up to eighty four percent. তো কোন কোন কোম্পানিগুলো? তো দেখলে দেখা যাবে হাল, ভেল এবং ভারত ডাইনামিক, এই তিনটে শেয়ারকে নিয়ে কিন্তু তারা বুলিশ এবং টপ পিক হিসেবে তারা বলছে। কারণ হিসেবে কি বলছে? স্ট্রং অর্ডার, এয়ারক্রাফট, মিসাইল এবং ইলেকট্রনিক গুডসের, যেখানে গভর্নমেন্টও কিন্তু কাজ করছে ডিফেন্সকে নিয়ে। তবে স্যার ডিসক্লেমার দিয়ে রাখি, এই ভিডিওতে যেসব কোম্পানিগুলো নিয়ে আলোচনা করলাম সেসব কোম্পানিগুলো সম্বন্ধে নিউজ পাওয়া যাচ্ছে, সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম মাত্র। তো প্লিজ এই ভিডিওতে যেসব কোম্পানিগুলোকে নিয়ে আলোচনা করলাম সেগুলোকে কেউ বাই রেকমেন্ডেশন হিসেবে নেবেন না, জাস্ট নিউজ পাওয়া যাচ্ছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যাতে আমার আপনাদের শেয়ার মার্কেটের জার্নি কিছুটা সহজ হয়। আবারও স্যার বলবো যে প্লিজ এই ভিডিওটাকে কেউ বাই রেকমেন্ডেশন নেবেন না এবং চোখ বন্ধ করে বাই করবেন না, কারণ মার্কেট খুব ভলেটাইল এবং রিস্কি, যে কোনো মুহূর্তে যা কিছু হতে পারে। তো সেই জায়গাতে নিজে ভালো মতন অ্যানালাইসিস করে নিজের রিস্কটাকে বুঝে নিয়ে তারপরে গিয়ে বাই করবেন। Thank you, ভালো থাকবেন।